ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হরে হরে গোবিন্দ নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হরে হরে গোবিন্দ নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর শম্ভো নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর শম্ভু নমঃ শিবায়। ওং নমঃ শিবায়, শম্ভু নমঃ শিবায়, হরে হরে গোবিন্দ নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে শম্ভু নমঃ শিবায়। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখো, ঠাকুরের গান গাইলাম, এই নিয়ে যান no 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 কিছুটি বলবে না। দেখো, ঠাকুরের গান করবো সেটাও ফিল করে করে, সেটাও মজা নিয়ে নিয়ে, তাই আমি একটু নেচে কুদে একটু ঠাকুরের গান গাইলাম। এমনভাবে ঠাকুরের গান গাইতে হবে আর এমনভাবে যাতে উপোস বা ব্রাত বা পুজো করতে হবে যাতে তোমার মনের উপর দিয়ে যেন কোনো প্রভাব না পড়ে, তোমার মনের উপর দিয়ে যেন কোনো কষ্ট না হয়। তাহলে সেই ঠাকুর সেই পুজো গ্রহণ করে না। সবসময় নেচে কুদে একেবারে লাফিয়ে ঝাঁপিয়ে সাপিয়ে পুরো একেবারে পুজোটা করতে হবে। হ্যাঁ, গানটাও সেইভাবে করতে হবে যেন ঠাকুরের গান করব তোমাদের মনে যেন কোনো ভয় না থাকে যে এই বাবা ঠাকুরের গানটা করব মানে টেনশান নিয়ে, না না না, নেচে নেচে গাইবে, দেখবে একদম সব একদম সব ওকে সব ওকে। দেখেছো এমন গাতান দিয়েছি না, একদম হাফ পেন্টু ফুল পেন্টু একদম ছেড়ে টুকলে একেবারে হাউস কোটে নেমে এসেছে। এই রকম অবতারকে হাউস কোটেই মানায়, পুরো ফুল প্যাক আপ। হ্যাঁ, টুকলিকে বড় এই সত্তরে বুড়িকে কখনো ওই মেম বেটে সাজলে মানায়? আমার কমেন্ট বক্সে এত সুন্দর করে টুকলিকে চাটা মানে না, চাটা চাটা কি জিনিস জানো তোমরা? বেড়া, বেড়া দেখেছো? বেড়ার যে সরু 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 সরুগুলো থাকে, ওটাকে বলে চাটা। ওই চাটাই দিয়ে চাটাম দিয়েছে। কোথায় কোথায় কমেন্ট বক্সে? ওরে বাবা, আমি কোনো ভায়োলেন্ট থাইল্যান্ড আমার চ্যানেলে হয় না। আমার দর্শকরা একটু চুম্মে কি দর্শক বন্ধুরা, সব আমার চুম্মু চুম্মু দর্শক বন্ধুরা, এই একদম মত কহো, ঠিক আছে? দেখো আমার কমেন্ট বক্সে দর্শকরা এত সুন্দর সুন্দর কমেন্টস করে যে টুকলি নিতে পারে না, সেটা কি আমার দর্শক বন্ধুদের দোষ বলো? সেটা টুকলির দোষ, টুকলি নিতে পারে না। কি ভালো ভালো করে সব ভালোবাসা দেয়, টুকলি যদি না নিতে পারে অত ভালোবাসা, সেটা আমাদের কিচ্ছুটি করার আছে? টুকলি বলছে টুকলির দর্শকরা সব রুচিশীল দর্শক বন্ধু, হ্যাঁ সবাই রুচিশীল, সব দর্শকরা আসে, সবাই সুন্দর সুন্দর কমেন্টস করে, হ্যাঁ মানে এরকম কমেন্টসই আসে। আর আমার আমার চ্যানেলে এত সুন্দর সবার রুচি, এত সুন্দর টেস্ট এবং এত সুন্দর সবার বুদ্ধি, সে না তারিফ করে আমি পাচ্ছি না। মানে আমার মাথাতেও যেগুলো আসে না সেগুলো দর্শকদের মাথায় আসে, এত সুন্দর বুদ্ধি। তাহলে আমার দর্শকরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট, বুঝেছো? আমার দর্শকদের কেউ ছোট করবে সেই আমি বসে বসে শুনুম না। তোমার দর্শক ভাই, तुम्हारा चैनल तुम्हारा दर्शक तुम मुबारक हो, और हम हमारा दर्शक को लेकर बहुत खुश है, बहुत खुश है, ঠিক है না টুকলি? বাবা তুই আর হিন্দি বলার চেষ্টা করিস না, পুরো একদম হেগে ছড়াবি। হুম, যাই হোক, যেটা বলছিলাম আর কি, টুকলি ওই যে আমি বলেছিলাম না, টুকলি কমেন্ট সেকশনে একজন কমেন্টস করেছে অক্সিজেনের কথা, সেইটা নিয়ে বললাম না আমার ভিডিওকে একেবারে গোল গোল পান না, এই যে গানটা আছে না, পানিকে জैसा রাজা ঘোল এক দিও, মানে ওই যে একটা গান আছে না, ঘোল পিয়া কমরে মে চলো জরা সা মুন संभालो, হুম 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 পানি কে জैसा চিনি ঘোল, কি একটা গান হয়েছে, যাই হোক ওই রকম টাইপের, হ্যাঁ পুরো একদম কমেন্ট বক্স একদম ঘুটে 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 খেয়েছে আর কি, ঠিক আছে? সে ঘুটে খেয়েছে, সেটা কোনো কথা না, হুম, সে টুকলি যেমন করে হোক সেরকম করে খেয়েছে। হ্যাঁ ওই যে আমি মানে ভিডিওতে বলেছিলাম না, সেই দিদিকে অক্সিজেন নিতে বলছে, সে এরকম কমেন্টস করেছে, কমেন্টসটা পিন করেছি, তারপরেও না পড়ে আমি পারলাম না, তারপরে আবার কিছু ইংলিশ স্পিচ দিল, বলে আমি তো দেখলাম দিদি বাংলায় কমেন্টস করছে, ওই হিন্দি এই ইংলিশে তো কিছু কমেন্টস করে নাই। টুকলি বলছে এই এক মানে টুকলির ওই সেই দিদি কইছে যে চারিদিকে অবিশুদ্ধ বাতাস, কই দিদি অবিশুদ্ধ বাতাস ছাইড়া ছাইড়া পরিবেশটারে বেশি দূষণ মুক্ত কর্তা, মানে দূষণ কর্তাছে, মুক্ত কোথায় করে, দূষণ কর্তাছে। হুম, টুকলিরা দেখে অক্সিজেন পায়। কই দিদি আপনার জীবনে কি কেউ আছে সিক্রেট ম্যান? আপনি কি মানে দাদা আছে দিদি?
দাদারে ভালোবাসার কথা কইতে পারেন না? দাদা পাত্তা দেয় না বুঝি? ও, কেউ স্পেশাল মানুষ আছে? ও, তাকে জীবনে আপনি আনতে পারছেন না? এনে ফেলুন। টুকলিকে এত সুন্দর দেখছেন, কত সুন্দর লাইফস্টাইল লিড করছে, এনে ফেলুন দিদি। টুকলির রান্নাবান্না কিছু নেই, কোন দিন বা বেশি রান্নাবান্না থাকে, যেদিনও বা রাঁধে ওই যাবো জুবর হাবর হুবর ওই এই রাঁধে। অমলেট কারি করেছে, সেই দিনকার অফিসের অফিসাররা বলেছিল আসবে, আসেনি। শনি রোববার কি আর কোনো অফিসাররা আসে? কোন অফিসার আসবে? হ্যাঁ, এসে নাকি তারা বসে রয়েছে আর টুকলি বাড়িতে ইটিং করছে। How this possible, how this possible, কী করে সম্ভব এটা? হুম, মানে তারা অফিসাররা বসে রয়েছে, টুকলি বলছে আভি তো রুকো জারা, হাম পহলে টায়ার হো तैयार कर लूँ, हमको पूरा तैयार कर लूँ, उसके बाद जाऊँगी। তারপরে টুকলি একদম মডার্ন টু সেজে, হুম, টুকলি একটা চুড়িদার বানাতেও পারেনি, সেই চুড়িদারের দোপাট্টা কুর্তির সাথে ম্যাচিং হয়ে গেছে, লিপস্টিকটা এই জায়গাটা থেকে খাচরানো, এই জায়গাটা থেকে দিতেই ভুলে গেছে, ওইয়া করে টুকলি চলে গেল। বিকালবেলা এসে ভীষণ খিদে পেয়েছে, তাই চিড়ে ভাজা মরমর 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 করে নিয়ে বসেছে চিড়ে ভাজা। অফিসে এত কাজ, মানে তোমরা ভাবতে পারছো এত কাজ যে চিড়ে ভাজা খাওয়ার সময় পাইনি। আসলে আয়া যারা কাজ করে তাদের তার বসে বসে মাইনে দেবে না, কাজ করতে হয়। আর যদি টুকলির কথা অনুযায়ী ইয়েতে কাজ করে, মানে হোমে কাজ করে, মানে আমরা এখনও জানি না পারফেক্ট, কারণ টুকলি তো কখনো আমাদের সত্যি কথা বলে না, হোমে কাজ করে, তাহলেও হোমে যখন পরিদর্শন করতে এসছে, হোমেও রান্না বান্না প্রচুর কাজ আছে। একজন টুকলির কমেন্ট বক্সে বলেছে, দিদি তুমি এখন আর সোমবার বৃহস্পতিবার করে পড়াতে যাও না। টুকলি তখন তাকে বলেছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, দিল্লি বোর্ডের না এখন পরীক্ষা চলছে তাই আর কি। তা পরীক্ষা চলছে, সে স্টুডেন্ট বাংলায় একশোতে দুশো পাবে, হ্যাঁ, টুকলির নাম উজ্জ্বল করবে, জল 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 করে স্কুলের নামটা ঝকঝক তকতক করবে। সেখানটায় টুকলি কেন অনুপস্থিত? বৃষ্টি পড়েছে আর নতুন গদি, টুকলির যে ঘুমটা কত ভালো হয়েছে সেটা আর কি বলবে। তারপরে ঘুম থেকে উঠেই টেনশন। কিসের টেনশন জানো? জানো তোমরা? অফিসে যাওয়ার। ভিজে ভিজে গেলে মানে স্মার্টনেস সব কিছু একদম কীরকম কীরকম হয়ে যাবে। তবে ভেজা লুকেও কিন্তু টুকলিকে দেখতে কেমন লাগবে, পুরো একেবারে কাক লাগবে। কাক যদি ময়ূরের মতন ময়ূরের পুচ্ছ গুজে কা মানে ময়ূর হতে যায়, সেইটা কি আর লাগে বলো? কাককে কাকই লাগে রে, কাকই লাগে। তবে হ্যাঁ, ওই যে ধরো ওই রকমভাবে টুকলি সেজে গেল নায়িকাদের মতন, শাড়ি পরলো, সিল্কের একটা শাড়ি পরলো, তোমরা ভাবো, ইমাজিন করো, আর সেইখান থেকে পুরো পেট ঠেট ভিজে একেবারে শাড়ির সাথে বডিটাকে লেপটে গেল। হাওয়া কুছ বলে বলে जुबा से तुम कुछ बोले क्यों समझे है अब दूरिया, समझो ना समझो ना। बस বলবে मैं समझ गई तुम क्या कर रही हो, तुम जरा पास तो आओ, मुझे जरा प्यार मोहब्बत করো। তারপরে টুকলি একেবারে একেবারে ওই জমিটা কিনেছে, একেবারে দোতলা বাড়ি। তা বলি, আমার ভুলটা কি, মানে আমার আইডিয়াটা কি ঠিক ছিল? আমার ভুল কি বলছে, আমার আইডিয়াটা কি ঠিক ছিল? মানে আমি কি ঠিকঠাক গেসিং করতে পারিনি? আমি ভেবেছিলাম টুকলির ওই বক্সটাতে এয়ার কুলার আছে। টুকলি বললো না, কাটলো, কেটে দেখালো, সেটাতে দেখলাম একটা সেলফ আছে। টুকলি বললো শুধু সেলফ নয়, আরও অনেক কিছু জিনিস টুকলির জন্য রয়েছে। রান্নাঘরটাকে দেখালো, বাসনের র্যাক, ওটাকে র্যাক বলে, র্যাক র্যাক র্যাক, ঠিক আছে, ওটাকে বাসনের র্যাক বলে। টুকলি কি স্ট্যান্ডে পড়েছে। তো যাই হোক, র্যাকটা খুব সুন্দর লাগছে। টুকলি বলছে এখনও গুছিয়ে উঠতে পারিনি, কিচেন মেকওভার করব, মানে নিজে লিখেছে, নিজের কুটিরটাকে তপোবন করে রাখছে। বলি তার জন্য তো তোমাকে শকুন্তলা সাজতেই হবে কুটির সাজাতে গেলে, আর তোমাকে তপোবনেই যেতে হবে। তপোবন মানে জঙ্গল, জঙ্গল বেবি জঙ্গল। ওই বাড়িতে বসে তপোবন কী করে হবে? ওইটা তো দিদি দাদার বাড়ি, মানে তোমার দিদি দাদার বাড়ি, তোমার আবার দিদি দাদা, তার মানে ভাবতে পারছো কত বয়স হবে? নো নো নো, তোমার দিদি দাদা না, মানে ওই বাড়িওয়ালা বাড়িওয়ালির বাড়ি। তোমার যদি তপোবন করতে হয় তাহলে তোমাকে রাস্তায় গিয়ে তপোবন করতে হবে। না, রাস্তায় কেন যাবে? তোমাদের ওই মাঠ আছে, মাঠের মধ্যে একটা ঝুপড়ি বানিয়ে নেবে, ঝুপড়ি বানিয়ে আস্তে আস্তে জমি দখল করে নাও, আস্তে আস্তে বাড়ি বানিয়ে নাও, পুরো একেবারে তপোবন। তুমি যেখানেই যাবে সেখানেই স্বর্গ হয়ে যাবে, তপোবন। আচ্ছা, গতকাল এই যে তোষক নিয়ে যে কাণ্ডটা হয়েছিল, আমি তো ভাবলাম মনে হয় ওটা দিম্মা আর দাদুর কর্ম, ওটা যে ঝাঁপি আর কাজ আমি বোঝিনি। মানে ওইটা যে বামনের ভাইয়ের বইয়ের গল্প দিচ্ছিল, সোশ্যাল মিডিয়া আমাকে কী অপমান করেছে। তা অপমান করবে না তো, তোমার একটা তোষক কেনার ক্ষমতা নাই, হ্যাঁ তোমাকে অপমান করবে না তো কী করবে? তুমি এদিকে মাল্টিপ্লেক্স সিনেমা হলে যাচ্ছ, ভালো ভালো মলে গিয়ে খাচ্ছ, হোটেলে গিয়ে খাচ্ছ, ক্যাফেতে গিয়ে খাচ্ছ, অথচ তুমি একটা তোষক বানাতে পারোনি। তোমাকে অপমান ছাড়া আর কী করবে? আর বামন একটা বিয়ে করে রক্ষিতা এনেছে। বিয়ে তো এটা হয় না, একটা ডিভোর্স না হলে সেই বিয়ে হয় না। তা তো তো বামন এত শয্যা করলো, হাফ শয্যা, ফুল শয্যা, মিডিল শয্যা, মানে তারপরে মাঝখানে যদি কোনো শয্যা ফয্যা থাকে সব করেছে, অথচ বামন একটা তোষক আনতে পারে নাই। এর থেকে লজ্জার কিছু আছে? আছে লজ্জার কিছু? হ্যাঁ, টুকলি বলছে বামন বেগুন পোড়া খেতে চেয়েছে। ভাবতে পেরেছো? বেগুন পোড়া, মানে বামনেরও শখ কি, সব পোড়া, বামন একেবারে পোড়া। শুধু বেগুন পোড়া কেন বামন, তুমি মাংস পোড়া খাবা না? মাংস পোড়া এরা এরা করে ছিঁড়বা বামন, খুব টেস্ট, খুব টেস্ট, মানে চিকেন তন্দুর আর কি। ওর মধ্যে একটু লেবু, একটু মশলা ছিলকে দেবে, বামন ভালো জমবে আর কি, বুঝতে পারছো তো? তো যাই হোক, সেটা বড় কথা না। হ্যাঁ, তো সেটা হচ্ছে তোমার কি বলে, হুম, বামনের কথাটা বলি। হ্যাঁ, তো টুকলি পোস্ত বানিয়েছে। কি পোস্ত? পাবদা, পাবদা পোস্ত। সেই কবেকার ভাগাড়ে মাছ, মানে মাছ একদম ভাগাড় হয়ে গেছে। অতদিন ডিপ ফ্রিজে কেউ পাবদা রাখে? মানে আগের সানডেতে এনেছে, হুম, বাজার করে, এই সানডে দিয়ে আট দিন হয়ে গেল। তারপরে সোমবার, সোমবারের ভিডিওটা মঙ্গলবারে ছেড়েছে আর কি। তাহলে আট দিন ন দিনের দিন কিনা দেখাচ্ছে পাবদার গল্প। ডিপে তোমরা রাখবে অবশ্যই, একদিন দুদিন ঠিক আছে, আট ন দিন ফ্রিজে রাখলে ওই মাছের আর কোনো টেস্ট পাওয়া যায়? দর্শকরা তোমরা একটু কমেন্টস করে আমাকে জানিও তো। আমার মানে যদিও বা এই সমস্ত আমার জানা নেই, তো তোমাদের বলছি এরকম টেস্ট পাওয়া যায়? আমার তো মনে হয় পাওয়া যায় না। তো যাই হোক, ওই মাছটাকে আর কি ভাগাড় বানিয়ে রান্না করলো। আবার এখন যে টুকলি বড় লক্স, সেই জন্য দেখালো, দেখো চার মগজ দিইনি, পুরো পোস্ত আর সর্ষের ক্যালমা। হ্যাঁ, একেবারে একদম বামুনকে একদম পুরো পোস্ত দিয়ে একেবারে মাখা মাখা করে একেবারে, কারণ নতুন গদি আসছে বুঝতেই পারছো, বামুনকে একদম তন্দুরস্ত করতে হবে, বুঝেছো তো? সেই আর কি। আমি বললাম না টুকলির সাথে আমার ও মানে কি বলবো, কীরকম লাভ বলো তো, টুরু না উরু উরু লাভ, উরু উরু, মানে এই ফোন টু ফোন, মানে আমি ফোনে ভিডিও ছাড়ি, সেটা দেখো আমাদের ইয়ের সাহায্যে, স্যাটেলাইটের মাধ্যমে সাহায্যে যাচ্ছে টুকলির কাছে, মানে একটা নেটের সাহায্যে যাচ্ছে। তো এইটাও তো একটা পন্থা। তো মানে টুকলু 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 চলে আসছে কেন, টুকলি টুকলি, হ্যাঁ টুকলির সাথে আমার একটা কি বলবো কীরকম ভালোবাসা বলো তো, মানে উড়ু উড়ু ভালোবাসা, হ্যাঁ টুরু ভালোবাসা না, উড়ু উড়ু ভালোবাসা। হ্যাঁ, তো আমি বলেছিলাম না টুকলিকে ওই কারলনের গদিটা আনতে, টুকলি বলছে ওই কারলনের গদিটা নাকি মাঝখান দিয়ে ডেপে গেছে, মানে ডেবে গেছে, সেখানটায় যদি এই তোষক রাখে মাঝখানটা ডেবে যাবে, ফলে নতুন জিনিসটা নষ্ট হয়ে যাবে, টুকলি পরে আবার একটা জাজিম বানিয়ে নেবে। তো বলি কি, মাঝখানটা খুব খেলেছে টুকলি, বাউনের সাথে এত খেলাধুলা করেছে যে মাঝখানটাই ডেবে গেছে। বলছে ওর কাছে নাকি কে জানতে চেয়েছে দিদি।
কে জানতে চেয়েছে তোর কাছে? কোন বুইন তোর, কোন বুইন আছে কদিনই? হ্যাঁ, এই ওয়াইটিতে একমাত্র আমি বুইন আছি। কোন বুইন তোর কাছে জানতে চেয়েছে? ঢপবাজ কোথাকার, ঢপবাজ ভলাগার, ব্লগার না, ও হচ্ছে টুকলি হচ্ছে ভলাগার। ঢপবাজ ভলাগারের কাছে কে জানতে চেয়েছে যে ওইটাতে শোবে কি না? যত সব মিথ্যা কথা বললাম না, আমি জিজ্ঞাসা করবো আর টুকলি সেইটার উত্তর দেবে না, এটা কখনো হতে পারে? টুকলির সাথে আমার উড়ু উড়ু ভালোবাসা, উড়ু উড়ু। তো এইভাবে করে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করেছে, রান্নাঘর থেকেই শেষ করছে। তা আমি ঘর থেকে ভিডিওটা শুরু করছি, ঘর থেকে শেষ করবো। কমেন্টস পড়ে প্রচুর মজার মজার কমেন্টস এসছে, সেগুলো যদি না পড়ি দর্শকরা খারাপ পাবে। তো তো চলো কমেন্টস পড়ে নেওয়া যাক। সেটা হচ্ছে, এত বছর ধরে কুতকুত করে একটা তোষক বানিয়ে যোগ্য জবাব দিল কাকে? দর্শককে, সেই সাথে বামনের বাড়ির লোককে, আবার কাকে? সবাই তো কার্লনের কার্লন কিংবা স্লিপ ওয়েলের ম্যাট্রেসে শুই, খুব কষ্ট করে। ওই রকম একটা তোষক দেখে হিংসায় সারা গা জ্বলছে, ফোসকা পড়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে সত্যি। টুকলিকে বলো না যে টুকলি, আমাদের একজন একজন দর্শক করে তোমাদের বাড়িতে যাবে, আর ওই কার্লন গদিতে নো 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 নো, তোমার ওই তোষকে গিয়ে একটু শুয়ে আসবে, যদি শুতে দাও। আরেকজন তার উত্তরে লিখেছে সহমত, সেই সাথে বলেছে যে এই ষাট বছরের ঊর্ধ্বে বুড়ো বুড়ি একটা তোষক তৈরি করতে পারেনি, এই মহিলা খুবই দোগলা, খুবই ধূর্ত, আমি তো কিছু বলিনি বলিনি করে সব কিছুই বলে। তাহলে তোমরা বুঝতে পেরেছো তো এই মহিলা কিরম মহিলা? হা ঘরের ভিখারি, কি আর গায়ে লেখা থাকে, বুড়ির গদি আর তোষকের তফাৎটাই বোঝে না। এইটা দারুণ বলেছ। হ্যাঁ, গদি আর তোষকের তফাৎই বোঝে না। আচ্ছা, ম্যাট্রেস ছিল, মানে বামনের ভাইয়ের বউটা ম্যাট্রেস ছিল, সাবস্ক্রাইবারের মাথায় হাত বুলিয়ে মোটা টাকা আদায় করে পেয়েছে, অমনি পুরনো গদি ফেরাবার জায়গায় হয়ে গেছে। যা বলেছ আর কি। আজকে রাতে বামন ঘরে আসবে না, তাই? তুমি কি করে জানলে? সাত ভাই টানটানার সাথে ঝানটানা করে রস খাবে? হুম মা, এই শীতকাল রস খাওয়ার সময়। Don't take it wrong, আমি খেজুরের রসের কথা বলেছি, বুঝেছ? বুড়ি আট দশ হাজার টাকা দিয়ে একটা ভালো ম্যাট্রেস কিনতে পারতো, তোষক দিয়ে চালাবে? পিঠে ব্যথা, স্পন্ডিলাইসিস, শুনলে না? সেই জন্য। ছাঁকা তেলে চিকেন ভাজলো, কি হেলদি হলো। টুকলি এতদিন ইউজ করেছে, তখন মনে হয়নি তোষকটা ভিক্ষায় পাওয়া, এখন নতুন হয়েছে তাই মনে পড়েছে ওটা ভিক্ষার ছিল। এই ব্যাপার এবার বুঝতে পেরেছি। সবাই খিল্লি করছিল বলে আবার নাইটিতে ফিরে এসেছে। সত্যি দিদি।
ওইটা ওই ঝাপ্পি আর তোষক ছিল। আচ্ছা বুঝলাম, আমি এটা জানতাম না, আমি ভেবেছিলাম ওই দাদু দিম্মার। আগের মতন রোজ লাইভ হচ্ছে না কেন? আমি তো বললাম রাত দশটায় লাইভ হবে, এসো। তুমি আসলে কোথায় বলো? দিদি টুকলির কি লজ্জা বলে কিছুই নাই? লজ্জা থাকলে এই ওয়াইটিতে এতদিন নাক কান কেটে পড়ে থাকতো? একটু তোমরা বিবেচনা করে বলো তো। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাটা।